এত সেজে গুজে সচরাচর আমি তো হচ্ছে যে খুব একটা মেকআপ করি না, এত মেকআপ করে রেডি হয়ে কোথায় যাচ্ছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সবাই খুব ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। এদিকে আমি তো লিপস্টিক ছাড়া কিছুই পরি না, সেটা জানোই। তো আজকে আমার সেম অবস্থা, আমি কিচ্ছু পরি নাই, জাস্ট শাড়িটা। তো আমি এখানে খুব সুন্দর একটা হচ্ছে যে হালকা গোলাপের মধ্যে শাড়ি পরে বেরিয়ে পড়ছি। দেন হচ্ছে আমি যখন বেরোচ্ছি তখন হচ্ছে যে খুবই রোদ মাশাআল্লাহ, আর এখনই হচ্ছে যে বৃষ্টি। এদিকে দেখেন গাড়িতে ওঠার সাথে সাথে আপু আমার কাঁধের মধ্যে ঘুমাই পড়ছে। যাই হোক, বোন তো এমনই, আমি সবসময় এর কোলে ঘুমাই, আজকে আমার কোলে ঘুমাই। সো ফাইনালি হচ্ছে আমি ফুল তুলে নিলাম। দেন ফুল নেওয়ার পর হচ্ছে আমি আমার মন্তব্যে চলে আসলাম। কোথায় আছি বলতো? হ্যাঁ, আপনারা ঠিকই গেস করছেন, আমি হচ্ছে আছি
Finally Arts of Piya, Arts of Piya কিন্তু আমাদের রংপুর। ওয়াও।
ওপেনিং শোরুমের এখানে আছি আমি আপুর সাথে মিট করতে। রংপুর অবশ্য আপুর এখন হচ্ছে Art's of piya, এখন থেকে রংপুর জিনিসটা আমাদের কাছে এখন খুবই সুযোগের এবং ভালো লাগছে এটাই। আর কেন হচ্ছে যে কারণ আপুর কাপড়গুলো আর হচ্ছে হেয়ার ওয়্যার গুলো খুব কোয়ালিটিফুল মাশাআল্লাহ। আপু একজন খুব ভালো মনের মানুষ, আমি ওনাকে এটাই চিনি। সো যাই হোক, এদিকে দেখেন প্রচন্ড প্রচন্ড মানুষ। আপুর যে রংপুরে এত পরিমাণ ফ্যান ফলোয়ার, এত ভালোবাসার মানুষ, এটাই হচ্ছে একটা মানুষের জন্য অনেক কিছু আমি মনে করি। সো আপুর জন্য সবাই দোয়া করবেন। আপুটা হচ্ছে ভীষণ ভালো মিষ্টি একজন মানুষ। এদিকে সবাই বসে আছি যে কখন ওনাকে দেখবো, কখন ওনাকে দেখবো। সবসময় তো মোবাইলে দেখি, এখন সামনাসামনি কখন দেখবো। দেন হচ্ছে যে বৃষ্টি যেহেতু সবাই ভিজে, মাই গড একাকার অবস্থা, আমরাও একাকার অবস্থা ভিজে। অবভিয়াসলি হচ্ছে যে আজকে সারাদিন বৃষ্টি হচ্ছে, জানি না কেন, তবে আমাদের জলঢাকার দিকে বৃষ্টি হচ্ছে না, হঠাৎই হচ্ছে রংপুরে সকাল থেকে বৃষ্টি হচ্ছে নাকি শুনলাম। আমি গাড়িতে উঠে হচ্ছে পাগলাপীর পর্যন্ত আছি, তখন থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। সো যাই হোক, এদিকে ফাইনালি হচ্ছে আপু চলে যাচ্ছে, এখনো গাড়ি থেকে নামে নাই। এদিকে সাংবাদিক থেকে শুরু করে আমরা সবাই অপেক্ষা করতেছি, প্রায় অনেক মানুষ, অনেক। ফাইনালি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, খুব সুইট সুইট একজন আপু। সো উনি বের হয়ে গেছে গাড়ি থেকে। আসার পথে হচ্ছে অনেক ধাক্কাধাক্কি হচ্ছিল এখানে। দেন হচ্ছে অনেক কষ্ট হচ্ছে, আমি ফুলটা ওনাকে দিলাম, হাত একটু করে মিলাইলাম, একটু করে হচ্ছে হাতটা ছুঁতে পারলাম, এটাই আমার কাছে অনেক বড় হয়ে যে। ফুলটা কেমন হয়েছে বলুন তো? এটা হচ্ছে বরাবর ডিজাইন করা। সো যাই হোক, সো এদিকে ভিতরে ঢুকলাম, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বড় একটা হচ্ছে আপুরিয়া। যাই হোক, সো আমার কাছে ভীষণ ভালো লাগছে, আপু ঢোকার সাথে সাথে ভিতরে ঢুকে গেছে। সো এদিকে হচ্ছে আমরা এখন কেনাকাটা করব, কিন্তু কি কেনাকাটা করব নিঃশ্বাস নেওয়ার মতো জায়গা পাচ্ছি না, তারপর চেষ্টা করতেছি। এদিকে হচ্ছে আমি ড্রেস দেখতেছি, আপু ড্রেস দেখতেছে, আর হচ্ছে আপু কিনবে হেয়ার অয়েল। আমি তো অবশ্যই চুলে কিছু দিই না তেল টেল, সো আপু কিনবে। দেন আপু ওই যে আপুর হচ্ছে বান্ধবীটা, যেটাকে Art's of piya আপু হচ্ছে যে সবসময় ইয়া করে ভিডিওতে দেখায়, মাশাআল্লাহ উনিও খুব ভালো মনের মানুষ, উনি যা জিজ্ঞেস করতেছি সবকিছুর উত্তর দিচ্ছে। এদিকে আমি তাড়াতাড়ি করে হচ্ছে থ্রি পিস দেখছিলাম কোনটা আমার ভালো লাগে। সো হচ্ছে কি কি কেনাকাটা করলাম সেটা হচ্ছে নেক্সট কোনো ব্লগে হচ্ছে দিয়ে দিবা আমি যে আপুর এখানে কি কেনাকাটা করলাম। তবে একদম মানুষ অবশ্যই ঢুকতে দেয় নাই, অল্প মানে ঢুকতে দিয়েছে, তার মধ্যে হচ্ছে প্রচুর জ্যাম, প্রচুর ধাক্কাধাক্কি। সো এদিকে দেখেন বাইরে প্রচন্ড মানুষ এখনো। সো ফাইনালি হচ্ছে আমরা কেনাকাটা ডান, কি কি কিনলাম সেটা নেক্সট ভিডিওতে অবশ্যই বলবো। সো এদিকে দেখেন আপুকে সিসিটিভিতে দেখা যাচ্ছে, আপু ভিতরের রুমে বসে আছে, সিসিটিভিতে আমাদেরকে দেখতেছে মানে আর কি। সো এই তো এদিকে ওইটা করার পরে আমরা চলে আসলাম স্বর্ণার দোকানে, স্বর্ণা কারিগরের কাছে। দেন আমি বাড়ি থেকে তাড়াহুড়া করে বের হওয়ার জন্য দোকান থেকে বের হয়েছি, অবশ্য বাড়ি থেকে না, তাড়াতাড়ি করে বের হওয়ার জন্য একটা শর্ট নিতে পারি নাই। সো এখানে এসে আমি দোকানে একটু ভাব নিচ্ছিলাম, একটা পরিচিত দোকানে দাদার, উনি এখানে আপু স্বর্ণ দেখতেছে কানের দুল। দেন আমি হচ্ছে ততক্ষণে একটু ভাব নিচ্ছিলাম আর কি। যাই হোক শাড়িটার ফুল ভিডিওটা নিতে পারি না বলে তখন নিচে দেখেন এদিকে। আচ্ছা কানের দুলটা কেমন হয়েছে অবশ্যই আমার কমেন্টে জানাতো। এটা হচ্ছে বাইশ কেডিএম একটা কানের দুল, কেমন লাগছে আমাকে? তো কেনাকাটা করার পর এদিকে আমরা আবার গাড়িতে উঠে গেলাম, খাওয়া দাওয়া করলাম, কেনাকাটা করলাম। দেন কি কি কেনাকাটা করলাম ওটা তো বলবোই, যাই হোক বারবার বলতেছি এটা। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা। আপু অবশ্যই আপনার সামনে আমার ভিডিওটা পরে একটা কমেন্ট করবেন।